লালা, আজ তোমাকে আমি পরীক্ষা করার জন্য পাঠিয়েছি জগৎ শেঠের ঘরে। আমি দেখব জগৎ শেঠের ঘরে থেকে তুমি ভিক্ষা আনতে পারো কিনা। আজ আমি তোমার অপেক্ষায় আছি লালা, আজ আমি তোমার অপেক্ষায় আছি। আমি জানবো জগৎ শেঠের ঘরে তুমি যেতে পেরেছো কিনা। পেরেছি, পেরেছি গুরুদেব। আপনার কথা রাখতে মনের সমস্ত হিংসা বিদ্বেষ দূরে রেখে আমার চিরশত্রু, আমার বাল্যবন্ধু জগৎ শেঠের কাছে আমি নাম ভিক্ষা করে এনেছি গুরুদেব। লালা, লালা, তুমি জগৎ শেঠের ঘরে গেছিলে লালা। পাবে লালা, পাবে, অবশ্যই তুমি একদিন গুরু কৃপা পাবে। আর কতদিন, আর কতদিন গুরুদেব? এখনো কি আমি আপনার কৃপা ধন্য হতে পারিনি? বলুন গুরুদেব, বলুন, আর কতদিন অপেক্ষা করতে হবে আমায়? শোনো লালা, আজ থেকে তোমাকে ওই দেখো দূরে যমুনা, ওই যমুনার তীরে তোমাকে বাঁধতে হবে পর্ণকুটে। সেই পর্ণকুটিরে দিবানিশি তুমি নাম করবে, কৃষ্ণ নাম করবে, রাধা মাধবের নাম করবে, গোলক বিহারী শ্রীহরির নাম করবে। যদি গোলক বিহারী শ্রীহরি রাধা মাধবের যদি কৃপা পেতে চাও, যাও লালা যাও, ওই যমুনার তীরে গিয়ে পর্ণকুটির তুমি নির্মাণ করে শ্রীহরির নাম করো লালা, শ্রীহরির নাম করো। পর্ণকুটে ওই তো যমুনা নদী কোলো কোলো বেগে বয়ে যায়। গুরুদেবের আমি আদেশ প্রাপ্তি হয়েছে, ওই যমুনা নদীর তীরে আমাকে বাঁধতে হবে পর্ণকুটির। সেই কুটুরে আমি রাধা মাধবের নামে করব। ওগো রাধা মাধব, ওগো গোলক বিহারী নারায়ণ, তুমি আমার সহায় থেকো ভগবান, তুমি থেকো। তোমার নাম স্মরণ করে ওই যমুনার তীরে বাঁধবো আমি এক পর্ণকুটির, বাঁধবো আমি এক পর্ণকুটির।
প্রভু গো, প্রভু, আর আজ এসেছে তোমার ভক্ত লালা বাবু, তুমি তাকে কৃপা করবে না? কি বললে, কি বললে রাধা, কি বললে তুমি? কৃপা? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ রাধা, ঠিকই বলেছ। আজ ভক্তকে আমি কৃপা করব। কেমন কৃপা করব জানো? এই মুহূর্তে ওই ছে দেখো, লালা বাবু যমুনার তীরে এক কুটির নির্মাণ করেছে। সেই কুটিরে দেবানিশে আমার নাম গান করে। তাই এই মুহূর্তে মধুর বৃন্দাবনে আমি ঝড় বৃষ্টি, আমি প্লাবন সৃষ্টি করে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রক্ষা করো, রক্ষা করো ভগবান, রক্ষা করো। এটাই হচ্ছে ভগবানের লীলা। শ্রীমতী রাধারানী কৃষ্ণকে বলল, ওগো ঠাকুর, ভক্ত এসেছে, তার কৃপা করো। কিন্তু ভগবানকে পাওয়া কি এত সহজ? ভগবান ভক্তের যে পরীক্ষা নিতে চায়, তাই বৃন্দাবনে যমুনার তীরে আজ ভগবান মহাপ্রলয় সৃষ্টি করলো। সেই প্রলয়ে তার সেই পর্ণকুটির খানা হেলে পড়ল। শুধু তখন গভীর রাত, কেউ নেই। লালাবাবু সেই পর্ণকুটির খানা ভেঙে পড়েছে লালাবাবুর বক্ষে। সেই পর্ণকুটিরের ভিতরে গন গন করে গায় সেই মধুমাখা হরিনাম। এদিকে ভগবান আর সহ্য করতে পারল না। শ্রীমতী রাধারানী ভগবানকে বলল, গো ভগবান, ওই দেখো তোমার প্রলয়ে বানানো প্রলয়ে আজ তোমারই ভক্ত লালা তোমারই নাম ভুলে যায়নি, তাই ভগবান এবার তার সেবায়েতকে পাঠালো, বলল যাও যাও, লালা আমার অভুক্ত আছে, তাকে কিছু খাবার দিয়ে এসো। লালা, লালা, কোথায় তুমি লালা? তোমার জন্য যে ভগবানের প্রসাদ এনেছি, কোথা তুমি? অন্ধকার রাত, কিছুই দেখা যায় না, সবেমাত্র বৃষ্টি থেমেছে, চারিদিকে ঝিঝি পোকা ডাকছে। হয়তো যেন কে দূরে হরিনাম গায়, গনগন সুরে হরিনাম ভেসে আসে। নিশ্চয়ই লালাবাবু, নিশ্চয়ই লালাবাবু হরিনাম গাইছে।
কৃষ্ণ
যাই যাই, ওই দিকেই ধীরে ধীরে যায়।
হরে কৃষ্ণ
আহা, লালা, লালা, ওঠো লালা,
কৃষ্ণ হরে
ওঠো,
হরে
চেয়ে দেখো
হরে রাম
আমি এসেছি লালা, আমি সেবায়েত পূজারি।
হরে রাম
পূজার শেষে তুমি অনাহারে আছো, তাই ভগবান আমায় পাঠিয়েছে।
রাম রাম।
ওঠো লালা। কে কে লালা লালা বলে ডাকে? কে গো, কে লালা লালা বলে ডাকে আমায়? আমি গো, আমি, আমি সেবায়েত, মন্দিরের সেবায়েত। তুমি কিছু খাওনি, তাই তোমার জন্য প্রসাদ নিয়ে এসেছি। নাও নাও, খাবে নাও। না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি কি খাবো না, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, আমি খাবো না। সে কি লালা, না খেয়ে মারা গেলে যে উদ্দেশ্য নিয়ে তুমি এসেছো মধুর বৃন্দাবন, ভগবানের দর্শন পাবার জন্য, তুমি যদি না খেয়ে মারা যাও, ভগবানের দর্শন কেমন করে পাবে লালা? তাই বলছি তুমি খেয়ে নাও। কি বললে?
ভগবানের দর্শন, রাধা মাধবের দর্শন আমি খেলে আমি পাবো তো, আমি পাবো তো, আমার রাধা মাধবের দর্শন আমি পাবো তো। অবশ্যই পাবে লালা, তোমার মনে যে ভক্তি আছে, নাও লালা, তুমি খেয়ে নাও। বেশ, তাহলে দাও, তাও আমি ভগবানের প্রসাদ খাবো, আমি ভগবানের প্রসাদ খাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি
হরে। খাও লালা, খাও। বিদায় লালা, বিদায়, বিদায় লালা, বিদায়। ভগবানের প্রসাদ, হ্যাঁ আমি খেয়েছি, আমি ভগবানের প্রসাদ খেয়েছি। আমি না না, আমি খাবো না, আমি খাবো না। যতক্ষণ রাধা মাধব মাই টাকা না দেবে ততক্ষণ আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। আমি না খেয়ে মরে থাকবো, আমি না খেয়ে মরে থাকবো, আমি না খেয়ে মরে থাকবো, আমি না খেয়ে মরে থাকবো। আর কত, আর কত পরীক্ষা তুমি নেবে? ওই দেখো ভক্তজি আজ কতদিন না খেয়ে পরীক্ষা নেবে। রাধে, ভক্ত শুধু একা কাঁদছে তাই না রাধে? ভক্তের ডাকে ভগবান বুঝি কাঁদে না। এই দেখো, এই দেখো রাধে, এই দেখো, আজ ভক্তের জন্য ভগবানের চোখে জল। ভক্তের চোখের জল সবাই দেখতে পায় রাধে, কিন্তু ভক্তের জন্য যে ভগবান কাঁদে, ভগবানের চোখের জল যে কেউ দেখতে পায় না রাধে।
আজ কতদিন হয়ে গেল ভক্ত আমার ভাঙা চালা ঘরে আজ পড়ে আছে। ওই শোনো রাধে, ওই শোনো, মৃত্যু প্রায় ভক্ত আমার, মৃত্যুর আগে পর্যন্ত সে তার ওই কণ্ঠে শোনা যায় আমার নাম। ওই দেখো গুনগুন করে ভক্ত গাইছে আমার নাম।
গোলক বিহারী হরি, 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 গোলক বিহারী হরি। তব চরণে দাও মোরে ঠাঁই, জানি না আমি দেখা কি পাবো তাই। তব চরণে দাও মোরে ঠাঁই, দাও গো দেখা শ্রীহরি আমায়। ডাকি যে তোমারে পারি না সহিতে, ডাকি যে তোমারে পারি না সহিতে, দাও গো শ্রীহরি। গোলক বিহারী হরি, গোলক বিহারী হরি, গোলক বিহারী হরি হরি। হরি গোলক বিহারী হরি,
পারি না, পারি না রাধা, পারি না। ভক্তের এই করুণ কান্না আর আমি সহ্য করতে পারছি না। রাধে রাধে, এইবার আমি যাব রাধে, এইবার আমি এই অন্ধকার রাতে আমি যাব আমার ভক্তের কাছে। ও যে না খেয়ে মারা যাবে রাধে, ভক্ত যদি মারা যায় কে ডাকবে ভগবানে? তাই চলো রাধে চলো, তোমাকে একাকিনী রেখে আমি যাব ভক্তকে আবার আমি খাবার দিতে যাব। আমার প্রসাদ নিয়ে আমি নিজেই যাব আজ ভক্তের কাছে। বেশ, তাই হবে ঠাকুর, চলো চলো। লালা ওঠো, লালা ওঠো। কে কে আমায় লালা লালা বলে এত মধুর স্বরে কে ডাকে? তুমি তো কতদিন প্রসাদ খেলে না, তবু আমায় আসতে হলো। এসো লালা, ওঠো, আমি নিজে হাতে আজ আমি তোমায় প্রসাদ খাইয়ে দেব। কে কে বললে তুমি আমায় নিজে হাতে খাইয়ে দেবে? আর আমি পারি না, তুমি আমায় নিজে হাতে খাইয়ে দেবে? তাহলে দাও দাও, আমায় তুমি খাইয়ে দাও। আমি মরে গেলে আমি যে ভগবানের দর্শন পাবো না। দাও দাও, ভগবানের দর্শন পেতে গেলে আমাকে যে বেঁচে থাকতে হবে। এই নাও, এই নাও লালা। এত সুমিষ্ট প্রসাদ, চারিদিকে যেন পদ্মগন্ধ ভেসে আসে। কে গো তুমি? সত্যি করে বলো না, তুমি কে? তুমি কে এসেছো আজ আমার সম্মুখে? এবার ভগবান বইমুখ হয়ে দুনয়নের চোখের জল ছড়িয়ে বলছে, হে ভক্ত, তুমি আমায় চিনতে পারছো না ভক্ত, আমি যে তোমার এত কাছে এসেছি, তবু তুমি আমায় চিনতে পারলে না ভক্ত, তুমি আমায় চিনতে পারলে না। লালা, ও কিছু নয় লালা, এই নাও। চারিদিকে তুমি পদ্মগন্ধ, তোমার নাকে পদ্মগন্ধ ভেসে আসছে, তাই না লালা? হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, আমি যেন পদ্মগন্ধের সুমিষ্ট ব্রাস পাচ্ছি। বলো না গো, এত পদ্মগন্ধ কোথা থেকে আসছে? লালা, আমি কেমন নাকে পাচ্ছি, কিন্তু ভগবানকে তুই চিনতে পারছিস না। লালা, এই নাও প্রসাদ, খেয়ে নাও লালা। আমি নিজে হাতে আজ তোমাকে প্রসাদ খাইয়ে যাচ্ছি, নাও। লালা, তুমি খেয়ে নাও, এবারে আমি আসি, কেমন? তুমি খাও, খাও লালা, খাও। তুমি এই নাও, হাতে ধরো, থালাটা হাতে ধরো, তুমি হাতে ধরো, নাও, তুমি নিজে হাতে এবার খাও। এবার আমি আসি। ভক্ত লালা, লালা রে, ওরে প্রিয় ভক্ত মন, এত কাছে এসেও ভগবানকে তুই ফিরিয়ে দিচ্ছিস লালা। আজ ভগবানের হাতের খাবার তুই খেলে লালা। ধন্য তুই ভক্ত আমার, ধন্য তোর মানব জীবন, ধন্য তোর মানব জীবন। লালা, লালা, প্রতিদিন আমায় ফিরিয়ে দাও লালা, প্রতিদিন আমায় ফিরিয়ে দাও, তবু যে আমায় আসতে হয় লালা। এসো লালা, এসো। এই দেখো, আমি প্রতিদিনের ন্যায় তোমার জন্য আজ ভগবানের প্রসাদ নিয়ে এসেছি লালা, এই নাও। সে কি, এইমাত্র তুমি এলে, এইমাত্র তুমি চলে গেলে, আবার এসেছো কেন? কেন? আমি কি রাক্ষস নাকি? একদিনে কবার খাবো? কে কি বললে লালা? আমি এসেছিলাম। কে বললে তোমায়? সে কি গো, ওই তো, ওই তো এখনো থালাখানা পড়ে আছে, ওই তো, ওই তো সেই থালাখানা, ওই তো, ওই তো সেই থালাখানা।
হয়তো সেই থালাখানা এখনো। এ কি, আমি কি দেখছি? এ তো ভগবানের প্রসাদের থালা। এ থালা এখানে কেমন করে এলো? এ থালা এখানে কেমন করে এলো? এই যে স্বর্ণ থালা। লালা, তুমি কে? তুমি কে লালা? তুমি কোন জন্মে কোন পুণ্য ফল করেছো লালা? তুমি ক্ষণকাল অপেক্ষা করো লালা, আমি এখনই আসছি। তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আমি এখনই আসছি লালা, আমি এখনই আসছি, আমি এখনই আসছি লালা, এখনই আসছি, এখনই আসছি। ভগবান, ভগবান, ওগো করুণা সিন্ধু দয়ার সাগর, দেখে তোমার পায়ে যে পাঁচ কেটে গেছে, তোমার পায়ে যে বালু লেগে আছে, তাহলে সত্য সত্যই তুমি তোমার ভক্তকে তুমি তোমার প্রসাদ ভক্ষণ করাতে গেছিলে। বলতে পারো, বলতে পারো গো রাধা মাধবী, বলতে আমি সারাটি জীবন তোমার রাতুল চরণে আমি পূজা করে যাই, কিন্তু কই আমার প্রতি তো তোমার এখনো দয়া হলো না। কি অপরাধ করেছি আমি, কি অপরাধ করেছি? তুমি ভক্তকে পরীক্ষা করার জন্য বারবার মনা রূপে আসো গো ভগবান। আমি কি তোমার ভক্ত নই? আমি কি ত্রিসন্ধ্যায় তোমার রাতুল চরণে পূজা করি না? না কেন কেন কেন? ভগবান, ভগবান, লালা, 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 লালা।
এ কি গো, তুমি কাঁদছো কেন গো? কি হয়েছে, কি হয়েছে তোমার? বলো বলো, তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল কেন? লালা, লালা বাবু, তুমি কোন পুণ্য করেছিলে লালা? জানো লালা, জানো, আজ তোমাকে যে সেবা দিয়ে গেছে সে আর কেউ নয়, স্বয়ং রাধা মাধব এসেছিল তোমার সামনে লালা, তোমার সামনে। হ্যাঁ, রাধা মাধব এসেছিল আমার সামনে, তবু আমাকে কেন পরিচয় দিল না? এই না, না, এই না, এই না, আমার এই জীবনে রাখবো না আমি, আমার এই জীবনে রাখবো না। ওই তো কোলো রবে হয়ে যায়। আজ যমুনা নদী, ওই যমুনার জলে ঝাঁপ দিয়ে আমি আমার প্রাণ বিসর্জন করব। আমি প্রাণ বিসর্জন। দাঁড়াও দাঁড়াও লালা, আজ তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ লালা। বারবার আমার কাছে আমার কৃপা চেয়েছিলে না, আমি কৃপা করার কে লালা? স্বয়ং কৃপা সিন্ধু করুণাময় ভগবান, যার দর্শন তুমি দেখতে চাও, যার কৃপা না পেলে জগৎ ধন্য হয় না। ওই দেখো, ওই দেখো লালা, ওই দেখো হতে উঠে আসছে স্বয়ং বংশীধারী। ওগো ও বংশীধারী, কৃপা যদি করেছ ভগবান, তাহলে একা এলে কেন? যুগলে দেখা দাও ভগবান, আজ আমি যুগল দর্শন পেতে চাই। এই দেখো লালা, আজ যুগল এসেছি আমরা। ধন্য ধন্য তুমি লালা, ধন্য তোমার গুরু ভক্তি, ধন্য তোমার কৃষ্ণ প্রেম, ধন্য আজ জগৎবাসী, ধন্য আজ ভারত ভূমি। তোমার মতো এক ভক্তকে তারা আজ তোমার এই ভারতের বুকে জন্ম হয়েছে তোমার। আজ হতে পুরাণের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে তোমার নাম। তুমি আর কেউ নয়, তুমি যে লালা বাবু।